এই ইন্ডিয়া বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে পেরেশান তুই, তোর দেশের সংখ্যালঘুর অধিকার নিয়ে পেরেশানি করবি কবে বল? এই দেশের সংখ্যালঘুরাই সংখ্যালঘু, আর ওই দেশের সংখ্যালঘু সংখ্যালঘু না। আমাদের কাশ্মীরের ছয় বছরের বোন আসিফাকে যে দিনের পর দিন মন্দিরে আটকে রেখে গণধর্ষণ করা হলো, এমনকি বাচ্চাটাকে ধর্ষণ করার জন্য ব্লেড দিয়ে লজ্জাস্থান চিরে নেওয়া হলো, এরপর দিনের পর দিন আটকে রেখে রেখে খাবার না খাইয়ে ফেলে রাখলো, অবশেষে একটা পাথর দিয়ে আঘাত করে করে মাথা থেতলে দিয়ে তাকে নির্মমভাবে শহীদ করা হলো, তারপর লাশটাকেও গুম করে দিল। অবশেষে এই খবর যখন ছড়িয়ে গেল, ভাইরাল হলো, ওই পুরো সপ্তাহ, পুরো মাস, এমনকি পুরো বছর জুড়ে ইন্ডিয়ার মধ্যে যতগুলো পর্ন সাইট চলে সবগুলোর মধ্যে এই সার্চ সবচাইতে ট্রেন্ডিংয়ে ছিল, সবচাইতে বেশি এই কিওয়ার্ড লিখে সার্চ করেছে কিভাবে আসিফাকে রেপ করা হয়েছে। এটা ওরা সবাই মিলে দেখতে চায়, দেখে দেখে নিজেদের কামুক চাহিদা পূরণ করতে চায়। একটা জাতি কতটা জঘন্য হলে ছয় বছরের একটা মেয়েকে নির্মমভাবে ধর্ষণ করে করে শহীদ করতে পারে, আবার সেই দৃশ্য দেখার জন্য সবাই ওত পেতে থাকতে পারে। এই দেশে সংখ্যালঘুর অধিকার নিয়ে কথা বলো, তাহলে তোমাদের স্কুলে, কলেজে, ভার্সিটিতে মেয়েদের হিজাব কেড়ে নেওয়া হয় কেন? আমাদের বোন মুস্কানকে আটকে ফেলা হয়েছিল জয় শ্রীরাম স্লোগান দিয়ে দিয়ে, হিজাব পরে নেকাবো না, হিজাব পরে ঢুকতে পারবা না তুমি শিক্ষাঙ্গনে, তোমাকে হিজাব খুলতে হবেই হবে। আল্লাহ তাকে সাহস দিয়েছেন, হিম্মত দিয়েছেন। এতগুলো হিন্দুত্ববাদী নরপাষণ্ডের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে তাকবীর দিয়েছে। কারণ ভাইয়েরা যখন চুপ হয়ে যায়, বোনদেরই তখন কাঁধে দায়িত্ব তুলে নিতে হয়। প্রকাশ্যে এতগুলো হিন্দুর সামনে, যদিও জানে না তার পরিণতি কি হবে, প্রকাশ্যে বলেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ তুমি শুধু জয় শ্রীরামের স্লোগান দিবা, রামের নামে স্লোগান দিবা, আর আমার ধর্মীয় অধিকার কেড়ে নিবা, হতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহর জন্য সঁপেছি জান। সুতরাং আল্লাহ যতক্ষণ আমার সাথে আছে, আমি বাতিলের সামনে মাথা নত করতে পারি না। এই সংখ্যালঘু খেলা বন্ধ করেন। কিসের সংখ্যালঘু?